ওরে ভাই, শ্যাওলা দিঘির জল কত গভীর! তিন হাত নামলে পাওয়া যায় মায়ের ঘোমটা, বাবার কাঁথা আর আমার বুকের মাঝখানে ঢোকানো কাঁটা। বর্ষার প্রথম দিন কখনো সুন্দর লাগে না চাঁদপুরের খাসবাড়িয়া গায়ে। গা যেন মাটির ভেতর থেকে হাঁপাচ্ছে। ভিজে কাদা, মাছি, মশা আর বাতাসে যেন কেমন একটা লাশের ঘ্রাণ মিশে আছে। কোনো লাশ না, আসলে শ্যাওলা দিঘি, সেই পুরনো পুকুরটা যেখানে বর্ষায় জল এত কালো হয়ে ওঠে যে দেখলে মনে হয় এটা কোনো জল না, এটা তরল অন্ধকার। আমার নাম সুজন। বাবার নাম ছিল নজরুল ইসলাম, খাসবাড়িয়ার শেষ মৌলভী সাহেব। বাবা মারা যান দু হাজার আঠেরোতে। একদিন সন্ধ্যার আজান দিতে যাচ্ছিলেন, হঠাৎ থেমে গেলেন দিঘির পাড়ে। দেখেছিল হাবিল, বাবার পায়ের কাছে একটা ছোট্ট পায়ের ছাপ, কিন্তু পায়ে নাকি আঙুল ছিল পাঁচটা না, সাতটা। বাবা সেদিন রাতে কথা বলেননি। পরদিন সকালে মারা গেলেন। চোখ দুটো খোলা, মুখে যেন কে যেন জোর করে হাসানোর চেষ্টা করেছে। আমি তখন ঢাকায় ছিলাম, পড়াশোনা শেষ করে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে চাকরি। কিন্তু বাবার মরণ পরে আর ঢাকায় থাকা যায়নি। মা আর ছোট বোন রিমা দুজনেই ভয়ে কাঁপছিল। বাবার কবর দেওয়া হয়েছিল গায়ের পুরনো কবরস্থানে, যেটা শ্যাওলা দিঘির ঠিক পিছনে। গায়ে ফিরে যেদিন নামলাম, মনে হলো গাঁটা আমাকে চিনতে পারেনি। বাড়ির পুরনো আম গাছটা এখন মরে গেছে, ডালগুলো যেন কারো হাড় ভেঙে বের করা হাত। দরজার কাঠে কে যেন নখ দিয়ে আঁচড়ে গেছে, গভীর কালো দাগ। ভেতরে ঢুকলে প্রথমেই মারল গন্ধ, ভিজে কাপড়, পচা মাটি আর একটা মিষ্টি গন্ধ, যেন কেউ গরম গরম পায়েস বানাচ্ছে, কিন্তু তার ভেতর মাছি মরে পচছে। রিমা তখন সাত বছরের, ছোট্ট, চোখ দুটো বড় বড়, কিন্তু হাসে না, কক্ষনো না। মা বললেন, ও এখন রাতে একা ঘুমায় না, বলে, ওই যে আসে ভাইয়া, ওই যে আসে আমার বিছানার পাশে। ওর হাতে একটা কাঁঠাল পাতা আর ওর গলায় লাল সুতোয় গাঁথা মানিক, কিন্তু মানিকটা যে কেমন যেন গরম, যেন ওটা কারো চোখের পাতা। আমি হেসে উড়িয়ে দিলাম, ছোট্ট মেয়ে স্বপ্ন দেখছে, কোথায় পাবে লাল মানিক আর কাঁঠাল পাতা জড়ানোকে। কিন্তু রাত হলে, প্রথম রাতে ঘুম হল না। বাইরে বৃষ্টি ঝমঝম করছে, বাতাসে কেমন একটা পানি টপকানোর শব্দ, টুপ টুপ টুপ, কিন্তু ছাদে বৃষ্টি পড়ছে ধারালো ছুরির মতো শব্দে। আমি উঠে জানলা খুললাম। জানলা দিয়ে সোজা দেখা যায় শ্যাওলা দিঘি। জলে চাঁদ নেই, কিন্তু কিছু একটা জ্বলছে, হলুদ সবুজ আলো ভাসছে জলের ওপর। আর কিছুক্ষণ পর শুনলাম, সুজন ভাইয়া, রিমা আমারে ডাকছে, আমি যে তার বউ, তুমি কেন আমারে দিঘির ভেতর ফেলে দিছ?
গলা ছোট্ট মেয়ের, কিন্তু প্রতিটা শব্দের শেষে যেন পানি গিলে ফেলার শব্দ। আমি জানলা বন্ধ করে দিলাম, কিন্তু জানলার কাছে ভেতর থেকে একটা হাতের ছাপ উঠে এলো। ছোট্ট হাত, কিন্তু আঙুলগুলো অস্বাভাবিক লম্বা, যেন কেউ বাধা দিয়েছে না তাই হাড়গুলো আরও আরও বেড়ে গেছে। আর হাতের তালুতে একটা লাল দাগ, যেমন করে কাঁঠাল পাতার রস হাতে লেগে যায়। গায়ের লোকজন আমাকে এড়িয়ে চলে। হাবিল মামু, বাবার বন্ধু, এখন গায়ের প্রায় একমাত্র বুদ্ধিমান মানুষ, একদিন আমাকে ডেকে বললেন, শোনো সুজন, শ্যাওলা দিঘি একশো সাতচল্লিশে তৈরি হয়নি, ওটা তৈরি হয়েছিল আঠেরোশো বিরানব্বই সালে। তখন এই গায়ের জমিদার ছিল রায়বাহাদুর হরিশ্চন্দ্র মজুমদার। নাকি তার এক মেয়ে ছিল, নাম লাবণ্য, চোদ্দ বছরের মেয়ে, চোখে যেন জলজল করে চাঁদের আলো জমা। কিন্তু ওর মন ছিল অশান্ত। বারবার বলতো, আমি এখানে থাকব না, আমি পানির ভেতরে যাব, আমার শ্বশুরবাড়ি সেখানে। একদিন রাতে মেয়েটা গায়েব। সকালে দেখা গেল দিঘির পাড়ে একটা কাঁঠাল গাছ নতুন করে গজালো। গাছের নিচে মাটি ভিজে, যেন কেউ বসে কাঁদছিল। আর গাছের ডালে একটা লাল সুতোয় গাঁথা মানিক ঝুলছিল। কিন্তু মানিকটা ছিল চোখের পাতা, শুকনো কালো পড়া, ভেতরে আরও একটা চোখের পাতা দেখা যাচ্ছিল। আমি হেসে উড়িয়ে দিলাম, মামু এসব গুজব। হাবিল মামু চুপ করে আমার ডান হাত ধরে উঠিয়ে দিলেন। আমার কবজির নিচে একটা লাল দাগ, যেন কেউ কাঁঠাল পাতার রস ঘষে দিয়েছে। এই দাগ তোমার কবে লাগল? আমি কিচ্ছু বলতে পারলাম না। সাত বছর পূর্তি। আমি একটা কেক আনলাম ঢাকা থেকে। সাদা কেক, ওপরে সবুজ ফন্ডনে লেখা রিমা সাত। কেক দেখে রিমা হাসল প্রথমবার, কিন্তু হাসি যেন কোনো পুতুলের। মুখের মাংস টান দিয়ে তুলে দেওয়া, কিন্তু চোখ ঠান্ডা, নিস্তেজ। ভাইয়া, বলল সে, কেকটা খুব সুন্দর, কিন্তু ওই যে লাল মানিক আমার গলায় দিয়েছে সেটাও দেখো। গলায় কিছু ছিল না, কিন্তু আমার চোখের সামনে একটা লাল সুতো জড়ানো মানিক ঝলমল করছে রিমার গলায়। মানিকটা নড়ছে, যেন ভেতরে কিছু শ্বাস নিচ্ছে। আমি চোখ মুছলাম, আবার তাকালাম, কিচ্ছু নেই। রাতে কেক কাটার পর রিমা ঘুমাতে গেল। আমি বারান্দায় বসে চা খাচ্ছিলাম। হঠাৎ শুনলাম দিঘি থেকে কেউ গান গাইছে, ওরে লাবণ্য লাবণ্য, আমার বউ দিয়ে দিলে কে? বাবা বললেন, নাও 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 কে, কিন্তু আমি নিলাম, আমি নিলাম আমার বউকে পানির ভেতরে। গানটা শেষ হতেই শুনলাম প্ল্যাশ, কে যেন জলে পড়ল। আমি দৌড়ি দিঘির পাড়ে গেলাম। জলে ঢেউ উঠছে, কিন্তু কোথাও কেউ নেই। তবে পাড়ে একটা ছোট্ট পায়ের ছাপ, আর পাশে একটা কাঁঠাল পাতা, যার ওপর লেখা হাতের আঙুল দিয়ে লাল রঙে, রিমা আমার, কাল রাতে নিয়ে যাব, তুমি বাধা দিবে না, নইলে তোমার বাবার মতো হবে। আমি পাতাটা ছেড়ে ফেললাম, কিন্তু পরদিন সকালে রিমার ঘরের দেওয়ালে সেই লেখা উঠে এসেছে, তবে এবার আরও বড় হরফের অক্ষরে, রিমা সারাদিন কথা বলে না, শুধু একটা কাঁঠাল পাতা নিয়ে বসে আছে, তাতে আঙুল দিয়ে আঁকছে ছোট্ট মেয়ের ছবি। কিন্তু ছবিটা অদ্ভুত। মেয়েটার গলায় তিনটে মানিক, হাতে সাতটা আঙুল, আর পিছনে দিঘির জলে হাজারো হাত উঠে আছে। সন্ধ্যা হতেই আকাশ কালো হয়ে গেল। বৃষ্টি নেই, কিন্তু বাতাস যেন ভিজে কাপড়ের মতো লেগে আছে গায়ে। হঠাৎ গায়ের সব কুকুর একসাথে হুকা দিল, তারপর চুপ। আমি রিমার ঘরের দরজা খুললাম। ঘর খালি, বিছানায় একটা ভিজে কাঁঠাল পাতা আর জানলা খোলা, বাইরে শ্যাওলা দিঘি। দৌড়ে গেলাম দিঘির পাড়ে। রিমা দাঁড়িয়ে, পিছনে একটা ছোট্ট মেয়ে, পরনে পুরনো ধুতি কাঁদছে, কিন্তু ধুতির নিচ থেকে জল টপকাচ্ছে। গায়ে জমে আছে কাদা শ্যাওলা, চুল লম্বা, কিন্তু পিছন দিকে উল্টো দিকে উঠে আছে, যেন জলের টানে উপরের দিকে টানা হচ্ছে। মুখ সুন্দর, কিন্তু চোখ নেই। যেখানে চোখ হওয়ার কথা সেখানে দুটো ছোট্ট কাঁঠাল পাতা লাগানো, কিন্তু পাতার নিচ থেকে লাল রস টপকাচ্ছে। রিমা বলল অন্য গলায়, ভাইয়া, ও আমার বউ, ও আমাকে নিয়ে যাবে। ওর বাড়িতে আমার জন্য একটা ঘর আছে, ওখানে সবসময় বৃষ্টি হয় না, ওখানে সবসময় জল। আমি ছুটে গেলাম, কিন্তু পা যেন কাদায় আটকে গেছে। হাঁটু পর্যন্ত ডুবে গেছি শুকনো মাটিতে, কিন্তু মাটি যেন জলজল করছে জলের মতো। মেয়েটা রিমার হাত ধরল। হাত ছুঁয়েই রিমার গা থেকে ভিজে কাপড়ের গন্ধ উঠল। না, রিমা! মেয়েটা ফিরে তাকালো। পাতা সরে গেল, চোখ নেই, কিন্তু চোখের কোটর থেকে একটা ছোট্ট হাত বেরিয়ে এলো, সাত আঙ্গুল, আর আমার দিকে ইশারা করল, যদি তুমি রিমাকে চাও, তোমাকে আমার জায়গায় থাকতে হবে, নইলে ও আমার হবে, আর তুমি তোমার বাবার মতো হবে। রিমা হেসে বলল, ভাইয়া, ও বলেছে তুমি আসবে না, তাহলে ও আমাকে নিয়ে যাবে। আর তারপর দুজনে জলে ঢুকল। প্ল্যাশ! কিন্তু জলে কোনো ঢেউ উঠল না, যেন জল ওদের জন্য অপেক্ষা করছিল। আমি দৌড়ে জলে ঝাঁপ দিলাম। ভেতরে অন্ধকার না, জল যেন সবুজ আলোয় ভরা। নিচে হাজারো মানুষের হাড় পড়ে আছে, সবার গলায় লাল সুতোয় মানিক। আর নিচে একটা বাড়ি, পুরনো বাংলার বাড়ি, কিন্তু দেওয়ালগুলো কাদা, শ্যাওলা আর মানুষের চুল দিয়ে বানানো। দরজা খোলা, ভেতরে রিমা বসে আছে একটা ভিজে কাঠের চেয়ারে। সামনে মেয়েটা, ওর হাতে এখন একটা কাঁঠাল পাতার চাদর। ভাইয়া, বলল রিমা, তুমি এলে? ও বলেছে তুমি আমার জায়গায় থাকবে, ওখানে তোমার ঘর। ও আমার দিকে ইশারা করল, পাশের ঘরে। ঘরে ঢুকলাম। ভেতরে একটা কবর, কিন্তু কবরের ওপর লেখা সুজন ইসলাম উনিশশো পঁচানব্বই ড্যাশ জিজ্ঞাসা চিহ্ন।
আর কবরের পাশে একটা ছোট্ট সিঁড়ি, যেটা নিচে নামছে। মেয়েটা বলল, এখন ওর গলায় কয়েকটা গলা মিশে গেছে, নিচে নামো, সেখানে তোমার বউ অপেক্ষা করছে। ও তোমাকে তিন হাত নামার পর দেখবে। ওর হাতে কাঁঠাল পাতা আর ওর গলায় তোমার চোখের পাতা। আমি সিঁড়িতে পা রাখলাম। প্রথম ধাপ, মাটি ভিজে। দ্বিতীয় ধাপ, কাদায় পা ডুবল। তৃতীয় ধাপ, কিছু আঁকড়ে ধরল পা। নিচে একটা মেয়ে, চোখ নেই কিন্তু হাসছে, হাতে কাঁঠাল পাতা, গলায় আমার নামের মানিক। সুজন, আমি তোমার জন্য অপেক্ষা করছি, তিন বছর, তিন মাস, তিন দিন, তিন ঘন্টা। হঠাৎ আমার বুকে ব্যথা। নিজের হাত দেখলাম, সাত আঙুল। আর মনে পড়ল, দু হাজার আঠেরোতে বাবা মারা যায়নি, ও ডুবে গিয়েছিল শ্যাওলা দিঘিতে। আমি তাকে ঠেলে দিয়েছিলাম, কারণ ও বলেছিল রিমা ওদের দিয়ে দেব না। কিন্তু আমি তখন থেকেই জানতাম, ওরা কাউকে ছাড়ে না, ওরা শুধু বদল চায়। গায়ের লোক দিঘির পাড়ে আমার জুতো পেল আর একটা ভিজে কাঁঠাল পাতা, যাতে লেখা, সুজন এখন আমাদের, রিমা বাঁচবে, তোমরা কেউ দিঘির কাছে যেও না, নইলে ও তোমাদের নতুন বউ খুঁজে দেবে। রিমা বেঁচে আছে, কিন্তু এখনো কখনো বাইরে বেরোয় না। রাতে গান গায়, ওরে ভাই, শ্যাওলা দিঘির জল কত গভীর, তিন হাত নামলে পাওয়া যায় মায়ের ঘোমটা, বাবার কাঁথা আর আমার বুকের মাঝখানে ঢোকানো কাঁটা। আর কখনো কখনো দিঘির জল হঠাৎ নড়ে ওঠে।
কেউ দেখে একটা হাত উপরে উঠে আসে, সাত আঙুল, হাতের তালুতে কাঁঠাল পাতার দাগ, আর হাতটা যেন কাউকে ডাকছে। আপনি যদি কখনো শাওলা দিঘির কথা শুনে থাকেন, তবে জেনে রাখুন, ওখানে কেউ ডুবে মরে না, ওরা বদল নেয়। আপনার প্রিয়জনের জন্য যদি কখনো বলি, আমি যাব তুমি থাকো, তখন মনে রাখবেন, ওরা শুধু একটা নাম চায় আর একটা কাঁঠাল পাতা জড়ানো হাত। আমার নাম সুজন, আমি এখন তিন হাত নিচে, আপনি কত হাত উপরে?